টিএসসি ইতিহাসে অনেক বড় বড় কাহিনীর উৎপত্তিটা এখান থেকে হয়েছিল। ওয়েল, টিএসসি কি শুধু এই কারণেই বিখ্যাত? মোটেও না। টিএসসির আশেপাশে অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির এই টিএসসি মোড়ের আশেপাশে অনেকগুলো street food, জোর জোর street food এবং জনপ্রিয় street food আমরা এখানে পাই। সো আজকে আমরা আসছি সেই টিএসসি মোড়ে, আর এইখানে এসে আমরা আজকে নাগা পানিপুরি টেস্ট করবো, আরও দেখবো যদি কোনো কিছু আমাদের মানে ট্রাই করতে পারি কিনা। সো চলেন আজকে আমরা যাবো, ঠিক আমরা টিএসসি আমাদের পিছনেই আছে, দেখতে পাচ্ছেন টিএসসি যে মেন ফুড হাব, আশেপাশে অনেকেই আছে বাট এটা হয়তো আমরা মেন হাবটা ধরি। তো আমরা এখানে খাবারটা অর্ডার করবো অ্যান্ড নাগা পানিপুরির টেস্ট কেমন অ্যাকচুয়ালি, তারপরে হইতেছে বাকি খাবারগুলোর টেস্ট কেমন সেগুলো টেস্ট করে রিভিউ আপনাদেরকে জানাবো। নাগা পানিপুরির আজকে এত হাইপ কেন সেটাই উদ্ধার করতে আসছিলাম, সো সেটাই উদ্ধার করব। এখানে নাগা পানিপুরিটাই নিয়ে আসছি আমরা, মিষ্টি টক দিয়েও দেয় ওরা, কিন্তু আমি মিষ্টি টকটা খাবো না, যদিও আমি ঝাল বেশি খাইতে পারি না। ওয়েল, এই টর্চারটা সহ্য করবে আমার ক্যামেরা ক্যামেরাম্যান জিশান। আমি হচ্ছে জাস্ট একটু তোমাদেরকে রিভিউ করবো যে কেন এত হাইপ এটার, আসলে কি এর মধ্যে কিছু আছে। সো let's go, প্রথম বাইট। ও মাই গড ভাই, স্পাইসি লাভার যারা আছো না তাদের জন্য এটা স্বর্গ। হুম, নাগা পানিপুরির মধ্যে যে নাগা যে ফ্লেভারটা আছে ওইটা তো ডেফিনেটলি হিট করবে তোমার জিব্বাতে। আর ও ভাই ঝাল আছে, যারা যারা অ্যাকচুয়ালি স্পাইসি লাভার তাদের জন্য এটা স্বর্গ, আমি একদম ডেফিনেটলি বলবো ভাই। টু মাচ স্পাইসি ব্রাদার, হামসে না হো পায়েগা। আমি ওনাকে স্পাইসি বলছি যে মামা নাগা দেন, বাট কিছুটা কম স্পাইসি দেন, তারপরে যদি এরকম স্পাইসি হয় তাহলে পরে তো যেটা মেন স্পাইসি সেটার কি অবস্থা I don't know. So ভাই তোমরা এখানে এসে ট্রাই করে আর কমেন্ট সেকশনে বলো যারা যারা খাইছো তাদের কাছে এই টেস্টটা কেমন লাগে সেটাও জানাও, কারণ আমি জানি আমার ভিউয়ার যারা যারা আছে তারা অলরেডি এটা খাইছো। সো বললো আর কোথায় এরকম ভালো ভালো পানিপুরি পাওয়া যায়, মানে বেস্ট বেস্ট কোয়ালিটির বা ডিফারেন্ট টেস্টের, সেটা কমেন্ট সেকশনে জানাইও। তো ভাই আমি তো এটা খাইতে পারতেছি না, আমি আজকে আমার ক্যামেরাম্যান দেখাবো। তো দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে, কমেন্ট সেকশনে জানাও নেক্সট কোথায় এসে তোমাদের জন্য ভিডিও বানাবো। টিল নেক্সট টাইম ভালো থেকো, সুস্থ থেকো। আর ফেসবুক চ্যানেলটা, ফেসবুক পেজটাকে হইতেছে তোমরা ফলো করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো বাবাই গাইজ, এই ঝাল আমার দ্বারা সম্ভব না, টাটা।